শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ মানব জোটের পক্ষ থেকে সকল বাঙালি বাংলাদেশিদেরকে স্বাগতম। আজকে যে কারণে আসলাম, বেশ কয়েকদিন পরে, লস এঞ্জেলসের শীত প্রায় 15 ডিগ্রি সেলসিয়াস, একটু শীতই তো, এরকম ঠান্ডা তো বাংলাদেশেও থাকে, হয়তো এখনো চলছে এরকম 15 ডিগ্রি বা কিছু একটা। সে যাই হোক, কথা হলো এই যে বৈষম্য বিরোধী ছাত্ররা আজকে 6 মাস অতিক্রান্ত, একটু আগায় একটু পাছায়, একটু আগায় একটু পাছায়, এভাবে চলছে তাদের কার্যক্রম। কালকে 5ই আগস্টের ভাঙা আর একটি বাড়ি ভাঙা হয়েছে। বাংলাদেশের প্রাক্তন প্রেসিডেন্ট এবং প্রাক্তন প্রধানমন্ত্রী এবং প্রাদেশিক পরিষদের সদস্য পাকিস্তান আমলের মরহুম শেখ মুজিবুর রহমানের বাড়িটি একেবারে বুলডোজার দিয়ে ধুলায় মিশিয়ে দেওয়া হয়েছে, মাটি সমান করে দেওয়া হয়েছে। যাই হোক, এ বাড়ির মালিকও সরকার এক অর্থে, যেহেতু এটা ট্রাস্ট সম্পত্তি। যাই হোক, এটা শেখ হাসিনার পৈতৃক সম্পত্তি ছিল এক সময়। কিন্তু কথা হলো এই যে এই সরকার গঠনের পর থেকেই চলছে যে এটা আন্দোলন না অভ্যুত্থান, বিপ্লব, অনেক কথা। আমি এর আগে অনেক আগেই বলেছিলাম যে যেইখানে হিট করা দরকার ছিল, যে বিপ্লবী সরকার করা, সেটি করতে এখন পর্যন্ত ব্যর্থ হয়েছে। কালকে যে ঘটনাটা ঘটানো হয়েছে, যে ছাত্র জনতা ধুলোর সাথে 32 নম্বরকে মিশিয়ে দিয়েছে, কিন্তু তাদের যে কাজটি এরাও আগে করা দরকার ছিল সেটা হলো এই যে শেখ হাসিনার সময়কার যে নিয়োগকৃত রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিন চুপ্পু, তিনি এখনও চুপচাপ বসে আছেন। একবার সরানোর চেষ্টা করা হয়েছিল, কিন্তু আদৌ সেটা কি কি কারণে আলটিমেটলি তারা সক্ষম হয়নি করতে। এখানে একটি উদাহরণ দিচ্ছি যে সম্রাট আওরঙ্গজেব, সে কিন্তু তার বাবাকে যখন মনে করেছে সম্রাট শাহজাহানকে গৃহবন্দী করতে, সে কিন্তু দেরি করে নাই। কিন্তু এই বৈষম্য বিরোধী বিপ্লবী ছাত্র সংগঠন, তারা অবশ্য বিপ্লবী কথাটা লেখে নাই, কিন্তু লেখা দরকার ছিল বা বলাও দরকার ছিল তাদের যে বৈষম্য বিরোধী বিপ্লবী ছাত্র সংগঠন, কিন্তু করে নাই তারা। সে যাই হোক, তো এই যে কালকে যে ঘটনাটি ঘটেছে, একই সঙ্গে জনাব শাহাবুদ্দিন চুপ্পুকে বন্দি করা যেতে পারত বা বন্দি করতে পারত, বন্দি করে রাখতে পারত। ছাত্ররা কিছুই করেনি, কিন্তু এই বৈষম্য বিরোধী বিপ্লবী ছাত্রদেরকে যদি তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে যেতে হয়, তা অবশ্যই এই জনাব শাহাবুদ্দিন চুপ্পুকে বন্দি করতে হবে এবং বন্দি করে এক সপ্তাহের মধ্যে একটি হামার ভোটের মাধ্যমে ডক্টর ইউনূসকে প্রেসিডেন্ট বানাতে হবে তাদের কার্যকলাপ সঠিকভাবে পরিচালনার জন্য। এবং শোনা যায়, দেখা যায়, বলা যায় যে অনেক জায়গায় নাকি চলতেছে এখনো দেদারসে চাঁদাবাজি, কোন দল করে এটা ছাত্র সংগঠন জানে। কাজেই সেটাকে দমন করতে হইলেও তাদেরকে একটি বিশাল পদক্ষেপ নেওয়া দরকার। এবং দেখা গেল যে বিভিন্ন সময়ই এখন সারা বাংলাদেশেই সেনাবাহিনী আছে, সেনাবাহিনী আছে। এখানেও দেখা গেল যে ওই 32 নম্বর, ওখানেও সেনাবাহিনীর লোকজন ছিল। তাদের সামনে দিয়েই বুলডোজার এসেছে, তারপরে অন্য অন্য যন্ত্রপাতি এসেছে এবং ভাঙার কাজে অংশ নিয়েছে। এগুলো সরকারি স্থাপনা থেকে আনা হয়েছে, প্রাইভেটও হইতে পারে, আমি জানি না। তবে যাই হোক, সেগুলো আসে। সেখানে এই সেনাবাহিনীর যে লোকজন, তারা তাদেরকে অনেকটা ক্যাবলাকান্তর মতো দাঁড়ায় থাকতে দেখা গেল। মানে কি করবে তারা, কি হাত লাগাবে ভাঙতে, না বাধা দেবে, কোনটার মধ্যে আছে এটা বোঝা গেল না। তবে এখন বর্তমানে যে সরকার আছে, সেই সরকার এবং বৈষম্য বিরোধী বিপ্লবী ছাত্র, এদের সাথে ইসলামী শাসনতন্ত্র, খেলাফতে মজলিস, খেলাফতে আন্দোলন, চরমোনাই এবং জামাত, এরা মিলে প্রত্যেকটা থানা উপজেলা কমিটি করতে পারে এবং প্রত্যেক থানা কমিটিতে অন্তত একজন মেজর পদমর্যাদার মতো একজন করে কমান্ডার নিয়োগ করে সেনাবাহিনীকে তাদের অধীন করে দেওয়া যাইতে পারে। কারণ একটাই, কারণ দেখা যায় যে তারা খুব, এই আর্মির লোকজন বা সেনাবাহিনীর লোকজন খুব অনেকটা উদ্দেশ্যবিহীন বা কমান্ডবিহীন অবস্থায় দেখা যাচ্ছে। আশেপাশে অবশ্যই আমাদের শত্রু রাষ্ট্র আছে, এটা চিন্তা করতে হবে। এবং এই শত্রু রাষ্ট্রগুলোতে যারা এখনো ভ্রমণ করতে যাচ্ছে, তাদের আয় ব্যয় থেকে হিসাব করে সমস্ত খুঁটিনাটি হিসাব করে নেওয়া দরকার। এবং আমেরিকার প্রেসিডেন্ট মিস্টার ডোনাল্ড ট্রাম্প যেরকম কানাডা, অস্ট্রেলিয়া সহ অনেক, চায়না অনেক উচ্চ হারে ট্যাক্স ধার্য করেছেন, সেরূপভাবে ইন্ডিয়া এবং প্রতিবেশী অন্য যদি কোনো রাষ্ট্র থাকে, তাদের উপরে অবশ্যই উচ্চ হারে ট্যাক্স ধার্য করা উচিত। এবং যারা যারা সেখানে যাচ্ছে, আসছে, তাদের উপরে অতিরিক্ত জিজিয়া কর আরোপ করা যাইতে পারে। এবং প্রত্যেক থানা উপজেলায় অবশ্যই, বলা যায় না, যদি কোনো রাষ্ট্র আক্রমণ করে বা বর্ডার করে বা বাংলাদেশকে ইয়ে করতে চায়, মানে কোনো প্রকার খামাখা লড়াইয়ের দিকে নিয়ে যেতে চায়, তবে সেখানে অবশ্যই এই যে ইসলামী শাসনতন্ত্র, খেলাফত আন্দোলন, চরমোনাই, জামাত মিলিয়ে ঝিলিয়ে একটা কমান্ড আনা দরকার। এবং থানা উপজেলা পর্যায়ের যেহেতু তারা যে কি করবে এটা সিদ্ধান্ত নিতে মনে হয় পারতেছে না, মানে অনেকটা বোকা বোকা লাগে তাদের আচার আচরণগুলো দেখলে। কাজেই অচিরেই সাহসী এরকম যে যুবক যারা আছে, ইসলাম কায়েম করতে চায় বা ইসলামের কর্মী, ইসলামের জন্য জান কবুল, তাদের অধীনে এই সেনাবাহিনীকে দায়িত্ব দিয়ে রাখা উচিত। কারণ যদি কখনো কোনো ক্রম বৈদেশিক চাপ আসে বা আক্রমণ আসে, সেই আক্রমণ প্রতিরোধের কারণে প্রত্যেকটি থানায় এই ভেবাচেকা খাওয়া যে সেনাবাহিনী আছে বর্তমানে, তাদেরকে এই কমান্ডের আন্ডারে দেওয়া উচিত। মেজর বা সমমর্যাদার পদ দিয়ে এদেরকে প্রতিটি উপজেলা বা থানায় এদেরকে নিয়োগ বা কোনো একটি নিয়মের আওতায় এনে এই সকল যে ছাত্র সংগঠন বা সংগঠনগুলোর যে নেতৃত্বের কাছে হস্তান্তর করা উচিত, যাতে সঠিক সময়ে সঠিক কাজটি করতে তারা কখনো পিছপা না হয়। আজ এখানে এ পর্যন্তই। যেভাবে একটি সরকার অতিক্রম করছে, এর থেকে বের হয়ে আসা উচিত। ওই আগের যে সরকার, তার যে শেষ চিহ্ন এই শাহাবুদ্দিন চুপ্পু, একে অবশ্যই বন্দি করে তার স্থলে ডক্টর ইউনূসকে পদস্থাপন করা হোক এবং সমগ্র বাংলাদেশকে, কারণ এর আগেও আমাদের যে প্রধান উপদেষ্টা বলেছেন যে নিশ্ছিদ্র নিরাপত্তার ব্যাপারে চিন্তা ভাবনা করতে হবে, সেদিক থেকে প্রতিটি উপজেলায় এরকম কর্মী বাহিনী করে আর্মির সাথে মিলিয়ে দেওয়া হোক এবং এই কর্মী বাহিনীকে একজনকে কমান্ডার করে বা মেজর পদমর্যাদার সমকক্ষ করে সেনাবাহিনীকে তাদের অধীনে আনা হোক। আল্লাহ হাফেজ। বাংলাদেশ শান্তিপূর্ণ একটি দেশে পরিণত হোক, অচিরেই যাতে বাংলাদেশ পৃথিবীর বুকে, দক্ষিণ এশিয়ার বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারে, সেই চেষ্টাই করে যাক বাংলাদেশের স্বাধীনতাকামী নতুন স্বাধীনতাপ্রাপ্ত জনগণ। আল্লাহ হাফেজ। বাই।